বন্ধু, সবারই তো কাজে নিলে, আমাদের তো আর কাজে নিলে না। আমরা কি করব? কাজ না করলে তো আমাদের দিনও চলবে না।
হ্যাঁ, ঠিক বলেছিস।
আর বাড়িতে গেলেও তো বউ খেচর খেচর করবে, এইটা নিয়ে এসো, ওইটা আনো।
এটা আনো, এটা আনো,
কি করব? কেউ তো মনে হয় আর কাজে নেবে না আমাদের।
নেবে না আমাদের। তাড়াতাড়ি চ, মুনিশ আর পাওয়া যাবে? বেলা তো হয়ে গেল। তাড়াতাড়ি চ গিয়ে মোড়ের দিকে।
ওই তো মোড়ল সাহেব আসছে, আজকে কাজ হলেও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো আসছে, কাজ হলে হতে পারে আজকে। এই, তোরা আমার ফুলের জমিগুলো পরিষ্কার করবি?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা এখনই যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 200 টাকা করে মুনিশ দেবো। হ্যাঁ হ্যাঁ, চ তাহলে।
চল রে, একটা কাজ হয়েছে বন্ধু, চ জলদি চ।
চ চ।
আজকে কাজ হবে। কাজ হয়ে গেলে তো মাগনা 200 টাকা। চ।
এটা আমার কুল গাছের গুঁড়াগুলো ভালো করে পরিষ্কার করে দিবি, সাফ করে দিবি।
ঠিক আছে মোড়ল সাহেব, তুমি বাড়ি গিয়ে রেস্ট নাও, আমি সব করে দেবো।
ঠিক আছে, আমি তাহলে গেলাম।
ঠিক আছে মোড়ল সাহেব, 400 টাকা রেডি করে রাখবা।
চ। ঘুরে আসি, চ।
চ, কাজ তো হয়ে গিয়েছে, পয়সাটা তো নিয়ে নি।
হ্যাঁ,
মোড়ল সাহেব কই?
মোড়ল সাহেব তো বাড়িতে নাই। মোড়ল সাহেব মুনিশরা ডাকছে।
চল দেখি কি হলো।
মোড়ল সাহেব, মোড়ল সাহেব, আমাদের কাজ হয়ে গেছে।
বাড়ি না আসতে না আসতে কাজ হয়ে গেল।
হ্যাঁ, আমরা আইবুড়ের থেকেই কাজ করি, এর জন্য আমাদের হাতে স্পিড আছে।
তাহলে বিকেলে জমি দেখি, তাহলে সকালে পয়সা নিয়ে যাস।
ঠিক আছে মোড়ল সাহেব, বিকেলে গিয়ে জমি দেখে আইবা, সকালে পয়সা নিয়ে নেবো।
ঠিক আছে, তাহলে যা তাহলে তোরা, আমরা যাই এখন।
ঠিক আছে মোড়ল সাহেব।